নমস্কার বন্ধুরা, এমনিতেই পাকিস্তানে সন্ত্রাসী হামলা হওয়াটা এখন স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দুদিন যেতে না যেতেই খবর আসে আবারও পাকিস্তানে সন্ত্রাসী হামলা হয়ে গেল। পাকিস্তানে ঘটা সন্ত্রাসী হামলার খবর দেখাতে দেখাতে বিরক্তি এসে যায় মাঝে মাঝে। প্রত্যেক হামলার ধরন একই রকম হয়ে থাকে। বেলুচ লিবারেশন আর্মি BLA বা তেহরিকে তালিবান পাকিস্তান TTP, এরা পাকিস্তানি আর্মির চেকপোস্ট বা পাকিস্তানি আর্মির কোনো একটা গ্রুপকে টার্গেট করে হামলা চালায় এবং এক ঝটকায় 10 থেকে 20 জন পাকিস্তানি আর্মির সৈনিকদের মেরে ফেলে এবং বুক ফুলিয়ে ঘোষণাও করে তারাই এই হামলা চালিয়েছে। অথচ পাকিস্তানি আর্মির সাহসে কুলোয় না যে এদের উপর পাল্টা আক্রমণ চালায়। কিছু কিছু ক্ষেত্রে তো এই পরমাণু শক্তিধর বিশ্বের এক নম্বর আর্মির উচ্চপদস্থ কর্মকর্তারা এইসব সন্ত্রাসী গ্রুপের সাথে বসে আলোচনা করে যাতে তাদেরকে সিজফায়ার করাতে মানানো যায়। এই হলো চুরি পড়া পাকিস্তানি আর্মির অকাত। কিন্তু ওই যে একটা প্রবাদ আছে, চোরে না শুনে ধর্মের কাহিনী। কাল ওইসব সন্ত্রাসীরা এমন এক হামলা চালিয়েছে যার বর্বরতা দেখে পাকিস্তানি সেনার আত্মা কেঁপে গেছে। পাকিস্তানি সেনা ও সরকারের ঘাম ছুটে যাচ্ছে এই ঘটনার নৃশংসতা দেখে। স্ক্রিনে দেখুন NBT এর এই রিপোর্ট হিন্দি ভাষায় পোস্টেড, এর হেডলাইনকে বাংলা ভাষায় লিখে আপনাদের দেখালাম, কারণ মুখে বললে ইউটিউব রেস্ট্রিকশনে পড়তে পারি। যাই হোক, এই নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও জারি করেছে TTP। এই হত্যাকাণ্ড ঘটানোর পর মারা যাওয়া সৈনিকদের লাশ নিয়ে যাওয়ার জন্য কোনো গাড়িরও ব্যবস্থা করতে পারেনি পাকিস্তানি সেনা। মৃত সৈনিকদের সাথীরা গাধার পিঠে লাশ বেঁধে নিয়ে গেছে। এই হামলার পরপরই পাকিস্তানি সরকার ও সেনা মিলে এটাকে ধামাচাপা দেওয়া শুরু করেছিল। এই ঘটনাকে প্রথম দিকে কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আসতে দেওয়া হয়নি। সেনা ভেবেছিল এই নৃশংসতার খবর যদি সামনে আসে তাহলে সবাই থুতু করবে পাকিস্তানি সেনার উপর, সাথে সাথে পাকিস্তানি সেনার মনোবল কম হয়ে যাবে, সবার ভিতর ভয় ঢুকে যাবে। তাই তো সেনা এবং সরকার মিলে চাচ্ছিল এই খবর ধীরে ধীরে সামনে আসুক এবং সবাই শুধু এটা জানুক যে অন্যান্য হামলার মতো এবারও পাকিস্তানি সৈনিক মারা গেছে। পরে ধীরে ধীরে মারা যাওয়া সেনাদের সংখ্যা দু তিনটা করে বাড়িয়ে বলে দেওয়া হবে। কিন্তু পাকিস্তানের সামাজিক গণমাধ্যমের ছোট ছোট সাংবাদিকরা এই খবরকে নিজেদের পার্সোনাল চ্যানেলে বা সাইটে প্রকাশ করে ছড়িয়ে দিয়েছে। তাই পাকিস্তানের সেনা এবং সরকার এটাকে আর ধামাচাপা দিতে পারেনি। এখন অবস্থা এমন যে সাধারণ সৈনিক থেকে শুরু করে পাকিস্তানি সেনার উচ্চপদস্থ কর্মকর্তারা বেলুচিস্তানের ডিউটি ছেড়ে চলে যাচ্ছেন এবং যাদেরকে ডিউটিতে পাঠানো হচ্ছে তারা সেখানে যেতে মানা করে দিচ্ছেন। যদি তাদের উপর জোর করা হচ্ছে তখন এরা চাকরি থেকে রিজাইন দিতেও পিছু পাচ্ছে না। আর এটাই হলো কাশ্মীর দখল করে নেওয়ার স্বপ্ন দেখা পাকিস্তানের বর্তমান পরিস্থিতি। আর এই পরিস্থিতি সামনের সময় আরো ভয়াবহ রূপ নিতে চলেছে, কারণ পাকিস্তানি সন্ত্রাসীদের মনোবল এখন খুব হাই। আর এর শেষ পরিণতি হবে 1971 সালের মতো আবারও পাকিস্তানের বিভাজন। ধন্যবাদ।